Hello, what's up guys, this is MD Shariful Islam Shanto. Welcome to new back video with friend circle Tanguar Haor second part. Tanguar হাওরের 2 দিন এক রাতের ভ্রমণের প্রথম দিনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। দ্বিতীয় দিনের ভিডিওটা শেয়ার করতে একটু সময় লেগে গেছে, কেননা সেই হাওরের মাঝে গোসল করে আমার জ্বর, ঠান্ডা, কাশি সব একবারে লেগে গিয়েছে। আমাদের বোট এসে নোঙর করেছে টেকের ঘাট, সেটা তো পূর্বের ভিডিওতেই বলেছিলাম।
এখান থেকে আমরা 5 কিলোর মতন হেঁটে গেছি লাকসামারা।
এখানে এত সুন্দর ঝর্ণাটি উপভোগ করতে পারবেন, যা ইন্ডিয়ার থেকে পানি সরাসরি এসে থাকে।
এটা কোনো সাধারণ পানি না, সরাসরি মেঘের পানি যা ঝর্ণার মাধ্যমে নিচে নেমে আসে।
আর এখানে ওখানে গিয়েছি বন্ধুরা মিলে, তো গ্রুপ ফটো না নিলে কেমনটা দেখায়। আমাদের গ্রুপ ফটোটাই অনেক জোস হয়েছে, আর সিঙ্গেল ফটো তুলেছি।
জায়গাটাকে
স্মৃতিময় করে তোলার জন্যই ফটোগুলোও শেয়ার করলাম আপনাদের মাঝে।
আপনারা
আপনারা হয়তো আমার বয়স শুনে বুঝতে পারছেন আমি কতটা অসুস্থ হয়ে গেছি, জ্বর, ঠান্ডা, কাশি এই টাঙ্গর হাওরে গোসল করে।
আর
এখানেই হলো সব থেকে মজার বিষয়, লাকসামারা থেকে আমরা গোসল করে বের হওয়ার পর এখান থেকে যাব বারেকটিলা। বারেকটিলাতে যেতে হলে বাইক দিয়ে, আর আমরা বলছি এক বাইক, আর বাইকে বাইকে বাচ্চা মারামারি, আর আমি এদিক দিয়ে চানাচুর খাইতেছি।
অবশেষে
মারামারি সিটে সিটে শেষ হওয়ার পরে বাইক দিয়ে আমরা রওনা দিলাম বারেকটিলার উদ্দেশ্যে।
সামনের দিকে
যত আস্তে আস্তে আগাইতেছি মনে হইতেছে উঁচুর দিকে যাইতেছি, আমি পাহাড়ের উপরের দিকে। অনেকটা সাজেকের মতন ভিউ আসতেছে, কারণ পাহাড়ের উপর দিয়ে মেঘগুলা মনে হয় পাহাড়ের সাথে লেগে আছে এমনটা। প্রকৃতির মাঝে কিভাবে হারিয়ে যেতে হয় জাস্ট দেখলে মানে মনটা একদম ভরে যায়। দেখেন উপরের দিকে কিভাবে মেঘগুলা পাহাড়ের সাথে আটকে আছে। আর এখানে আসে স্মৃতিগুলা আটকে রাখার জন্য ক্যামেরাম্যান সাথেই ছিল, ছবিগুলো কিছু শেয়ার করলাম আপনাদের সাথে। আর আমাদের বারেকটিলা ভ্রমণ আপাতত শেষ, এখন আমরা রওনা দিচ্ছি টেকের ঘাটে। বোট ছেড়ে দিবে 5টার সময়। কে কে আমার সব ফ্রেন্ডকে ক্যামেরা বন্দি করে নিলাম, সবাই tata, hi hi bye bye দিয়েই যাচ্ছে। আর হ্যাঁ, একটা কথা বলে রাখতেছি, যাদের ভিডিওটা দেখছেন ভালো লাগছে লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না কেন?
আছে
লাইক কমেন্ট শেয়ার করলে একটু ইন্সপায়ার হবো নেক্সট ভিডিও করার জন্য।
আর যতদূর
পারছি টাঙ্গুয়ার হাওরের ভ্রমণ সম্পর্কে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করছি। আর যদি বেশি তথ্যের প্রয়োজন পড়ে ইনবক্সে বা কমেন্ট বক্সে অবশ্যই নক দিবেন, অবশ্যই আমি যতদূর আমার দ্বারা সম্ভব ডিটেলস দিয়ে যাবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।